নাটোরে মহাসড়কের পাশ থেকে অবৈধ স্থাপনা উচ্ছেদ অভিযান শুরু। সড়ক মহাসড়কে সাধারণ মানুষের চলাচলে নিরাপত্তা দিতে মহাসড়কের পাশের অবৈধ স্থাপনা উচ্ছেদ অভিযান শুরু করেছে সড়ক ও জনপথ বিভাগ। রবিবার বেলা ১২টা থেকে শহরের হরিশপুর ও কানাইখালী এলাকা থেকে এই অভিযান শুরু করা হয়। এ সময় পুলিশ ও জেলা প্রশাসনের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। সড়ক ও জনপথ অধিদপ্তরের নাটোরের নির্বাহী প্রকৌশলী কামরুল হাসান সরকার জানান, সড়ক মহাসড়কে সাধারণ মানুষের নিরাপদে চলাচল করতে ও ফুটপাতে অবৈধ দখলদার স্থাপনা সরিয়ে দিতে মাইকিং সহ বারবার নোটিশ করা হয়, কিন্তু কেউ অবৈধ স্থাপনা সরিয়ে নেয় না। এরপর তারা সড়ক ও জনপথ অধিদপ্তরের নির্বাহী ম্যাজিস্ট্রেট উপসচিব আশরাফুল হক চৌধুরীর নেতৃত্বে অবৈধ স্থাপনা উচ্ছেদ ও মোবাইল কোর্ট পরিচালনা শুরু করা হয়। বনবেলঘরিয়া বাইপাস ও নাটোর বগুড়া সড়কের পুলিশ সুপার কার্যালয় থেকে মাদ্রাসা মোড় পর্যন্ত তাদের অভিযান কার্যক্রম চলবে। এছাড়াও জেলা প্রশাসনের পক্ষ থেকে একটি মনিটরিং কমিটি করা হয়েছে, সেই কমিটি নিয়মিত তদারকি করবেন। এরপরও যদি কেউ সড়ক মহাসড়কের পাশে অবৈধ স্থাপনা করে তাহলে তাদের বিরুদ্ধে জরিমানা সহ আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। নাটোরের নলডাঙ্গা থেকে সান্টু ইসলাম, Gonomanusher Awaj.